দুই যুগ আগে সংস্কার করা হয়েছিল সাতক্ষীরা শ্যামনগর সড়ক। প্রায় ষাট কিলোমিটার দীর্ঘ এ সড়ক আজ ভাঙাচোরা আর দুরবস্থার প্রতীক। অধিকাংশ জায়গায় উঠে গেছে পিচ, কোথাও কোথাও সৃষ্টি হয়েছে বড় বড় গর্ত। সামান্য বৃষ্টিতেই এসব গর্ত ভরে যায় পানি আর কাদায়, পরিণত হয় মরণ ফাঁদে। প্রতিনিয়ত ঘটছে ছোট বড় দুর্ঘটনা আর ভোগান্তি পোহাচ্ছেন যাত্রী, শিক্ষার্থী থেকে শুরু করে ব্যবসায়ীরা। সড়কটি জেলার তিনটি উপজেলা শ্যামনগর, কালীগঞ্জ ও দেবহাটার মানুষের একমাত্র ভরসা।
আমাদের এই কালীগঞ্জ থেকে সাতক্ষীরা তিনটি উপজেলা, এর ভিতরে এই সড়ক যে পরিমাণে মরণ ফাঁদ হয়েছে, তো দেখাচ্ছে মানুষ চলাচল, গাড়ি অ্যাক্সিডেন্ট, মানুষের ভোগান্তির কোনো শেষ নাই। তো আর আপনারা সবাই দেখেন এই ভিডিওটা, এই রোডের অবস্থা, যে মানুষ কত অসহায়ের ভিতরে গাড়ি ঘোড়াগুলো বারবার নষ্ট হচ্ছে, ভাঙছে, মানে গরিব মানুষ হয়রানি। কিন্তু মাননীয় সরকারের কাছে আমার আকুল আবেদন, এই আমাদের সাতক্ষীরা হইতে কালীগঞ্জ এই তিনটে উপজেলার সড়কটা অতি দ্রুত আপনি নির্মাণ করার ব্যবস্থা করেন আর কি।
বেহাল দশার কারণে, এই খানাখন্দকের কারণে রাস্তায় ব্যাপক সড়ক দুর্ঘটনা হচ্ছে এবং সাতক্ষীরা মেডিকেল থেকে শ্যামনগর পর্যন্ত রাস্তার খুব বেহাল দশা, এর কারণে মানুষের খুব জনদুর্ভোগ হচ্ছে। আর রাস্তা দীর্ঘদিন দু হাজার সালের পরের থেকেই কোনো সংস্কার হয়নি, খালি তালি তুলি মারা মারে, খালি মেরে এই খানাখন্দকের কারণে জনজীবনে খুব দুর্ভোগ হচ্ছে।
আর এদিকে সাতক্ষীরার পরের থেকে কালীগঞ্জ পর্যন্ত আসার মতন কোনো পরিস্থিতি নেই। আমাদের এক্সপ্রেস ট্রিপ যশোর থেকে আসে, ট্রিপ মিস হয়ে যায়, ট্রিপ রাস্তা ভেঙে চুরে যায়। আপনার পাতি, আমাদের পাতি ভেঙে আগের দিন একটা গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে। আচ্ছা, আমাদের মনে করেন যে আমরা যে গাড়িগুলো চালাচ্ছি টাইম দিতে পারছি না। অনেক যাত্রী দেখা যাচ্ছে আমাদের গালাগালি দেয় যে এক্সপ্রেসে উঠবো না, এখনও পর্যন্ত আমাদের গাড়ির ভিতরে এরকম কথা হচ্ছে। তারপরেও আমাদের মাথা ঠান্ডা করে গাড়ি চালাতে হবে, আর না হলে পাতি ভেঙে যদি মনে করেন টান দেয় গাড়ি, যদি অ্যাক্সিডেন্ট করে দোষটা ড্রাইভারের, এ যাত্রী বুঝবে না যে কী কারণে হলো।
এই সড়ক ধরেই জেলা সদর এবং রাজধানী ঢাকার সঙ্গে যোগাযোগ রাখেন লাখো মানুষ। সড়কের কারণে পণ্য পরিবহনে বেড়েছে সময় ও খরচ, বাড়ছে সাধারণ মানুষের জীবনযাত্রার ব্যয়ও। ব্যবসায়ীরা বলছেন, সড়কের বেহাল দশার কারণে একদিকে খরচ বাড়ছে, অন্যদিকে সময় মতো মালামাল পৌঁছাতে না পেরে লোকসান গুনতে হচ্ছে।
কিন্তু এই যে রাস্তাগুলো যদি কমপ্লিট না হয়, যদি ভালো না হয়, তাই এক্ষেত্রে কারো কিছু বলার নেই, আর আমরা কারো কাছে বলতেও পারছি না।
দিন যাতায়াত করতেছি, কোনো সংস্কার, শুধুমাত্র খানাখন্দক ইট পাটকেল দিয়ে মেরামত করা হয় কোনো রকমে। আজকে মেরামত করলে আগামীকাল নষ্ট। বৃষ্টি বাদলার সময় একবার দিয়ে গেলে, শুকনোর সময় ধুলাই মরতেছি, আর এই বর্ষার সময় কাদা, মানে বড় বড় গর্ত, মাছ ছাড়ার মতো অবস্থায় এই সাতক্ষীরা কালীগঞ্জ সড়কের।
আমাদের প্রাণের দাবি, এই রাস্তাটা অন্তত কমপক্ষে জনগণের চলাচলের উপযোগী করে তোলা হোক।
সাতক্ষীরা টু মুন্সিগঞ্জ মহাসড়কে অনেক দুর্ঘটনার শিকার হচ্ছে। রাস্তাঘাট প্রচুর খারাপ, এ ভাঙা চুরো এমন অবস্থায় মানুষজন চলাচল করতে পারছে না ঠিকভাবে। সমান রাস্তাঘাটে গাড়ি অ্যাক্সিডেন্ট হচ্ছে।
টুকটাক সংস্কারের কাজ চলতেছে, কিন্তু সে অ্যাকুরেট হচ্ছে না ভাই।
তারা ওই ওই অল্প ওই চিপ পানা দিয়ে গেল, তাছাড়া আর দেওয়া যায়নি। এই এই ছাড়া রাস্তা হয়নি। আর রাস্তা তো সবসময় এরকম ওই ফুটিং চলে, এই ছাড়া।
এই যে রাস্তাঘাট যে অবস্থা আছে, মাঝে মাঝে পানিবন্দি হয়ে যেতে হয় আমাদের, গাড়ি ঘোড়া চলতে পারে না, অ্যাক্সিডেন্ট হয়, চলাফেরায় খুব কষ্ট। যদি রোডটা ভালো হয় তো মানুষের খুব উপকার হবে।
এ সড়ক দিয়েই সুন্দরবনের সাতক্ষীরা রেঞ্জে প্রবেশ করেন পর্যটকরা। বিশ্বের সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন দেখতে এসে দুর্ভোগে পড়ছেন ভ্রমণ পিপাসুরা। অন্যদিকে সীমান্তের নিরাপত্তার দায়িত্বে থাকা বিজিবি সদস্যদের রসদ পরিবহন হয় এই সড়ক ব্যবহার করেই। ভুক্তভোগীরা অভিযোগ করেছেন, দীর্ঘদিন ধরে সড়কটি এমন দুরবস্থার পেছনে সড়ক ও জনপথ বিভাগের গাফিলতি সবচেয়ে বড় কারণ। মাঝে মাঝে সড়কের ক্ষতিগ্রস্ত অংশে পুডিং বা ইট ফেলে দায় সারলেও সমাধান হয়নি স্থায়ীভাবে। সড়কটি সবশেষ সংস্কার করা হয়েছিল উনিশশো আটানব্বই সালে, এরপর আর কোনো সংস্কার করা হয়নি।
এই ইতোমধ্যে যে ভারী বর্ষা, গত দুই মাসে ভারী বর্ষাতে রাস্তার অবস্থাটা খুবই খারাপ হয়ে গেছে। আর দুই হাজার সালের দিকে প্রথম, মানে উনিশশো আটানব্বই দুই হাজার সালের দিকে এইটার সর্বশেষ বড় আকারে কাজ হয়েছিল। এরপর আর কোনো তেমন কোনো কাজ হয়নি।
তবে সড়ক বিভাগের দাবি, সাতক্ষীরা থেকে কালীগঞ্জ পর্যন্ত পঁয়ত্রিশ কিলোমিটার এবং কালীগঞ্জ থেকে ভেটখালী পর্যন্ত সাতাশ কিলোমিটার সড়ক নির্মাণের জন্য ইতোমধ্যে পাঁচটি প্যাকেজের টেন্ডার সম্পন্ন হয়ে কার্যাদেশ দেওয়া হয়েছে। এর মধ্যে একটি প্যাকেজের কাজ শুরু হয়েছে। তারা বলছেন, প্রকল্পটি বাস্তবায়ন হলে বদলে যাবে দক্ষিণ পশ্চিম উপকূলের এই গুরুত্বপূর্ণ সড়কের চিত্র।